আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গিচরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুব আমি যাদের পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সব থেকে বেশি কাজে লাগবে জি জি আপা পরে হবে জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাইট ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেইনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যেহেতু তো সবাইকে বলেও দিছি যে যার এলাকায় যে যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার বুঝতে দেয় তো জি আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা ট্রান্সফার করছে আপ মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার জি এটা নিউজ আসছে যাই যার দিনে আপা ও পরশু দিন আবার ওই যাই দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা না এটা আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে কিন্তু নিউজ দিচ্ছে আপ আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো দেওয়ার হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব দিন কাছে কাছে আছি জি আব্বা আমি চট করে ঠিক আছে না আপা আপনাকে দেশে আপা এটা করেন আপনি যখন যাও দেশে মামলা সাথে কিছুই করতে পারবেন একশো যে মামলা সব জিনিসগুলি নিয়ে ধর্ম জাতিসংঘ থেকে সৈক সবার কাছে এটা বলা দরকার কোন ধরনের কথা মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নেই জি আব্বা যারা বাড়িতে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি সবার মামলা করার জন্য জি

মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোন ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না না তাতে কিচ্ছু মানুষ যদি গাধা হয় আবার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

ও অপুতিন ও এত শক্তিশালী যে সাধারণ মশলাটা নিয়ে এত শক্তিশালী যে পুতিনের সাথে আমরা নেগোসিয়েশন করাইতেছি জি আবা আবার বলতেছে মালয়েশিয়ার ব্যাংকে রাখছে মালশিয়ার কোন ব্যাংকে রাখছে ওই অ্যাকাউন্ট বল আচ্ছা সেটা না আচ্ছা ওটা টাকা দিয়ে জি আপা জি জি আপা কোচ মালেশে ব্যাংকে কোচ করলে তো কত টার্গেটটা পাওয়া যাবে কারণ আমরা আমরা কত টাকা উত্তর সিঙ্গাপুর থেকে জি আপা আনছেন তো আপনি ব্যাক করে হ্যাঁ সেটা বলা উচিত তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি যা সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব কত টাকা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না তবে এবার এবার অলিম্পে গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ফাউন্ডেশন ক্লিন্ডেশনে যে ডোনপা নোবেলের আগে সেটা পত্রকাল ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাজর বয়সে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা স্বীকার করতে আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যে বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা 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 আপনি আপা আপনার আবার সব দেখে আপা আপনি আপা আবা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিন রাতা আপনি যে পরিশ্রম আপা করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই দিচ্ছে পারো এদেরকে জি আপা আপনি যখন নিজ জেদিব আপনি যখন নিজে আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে ঘুসানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা